শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ নয় এপ্রিল বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো তারা শিরোনাম করেছে, বাংলাদেশে বিনিয়োগ কম বা বড় বাধা পাঁচটি। এছাড়াও বিশ্বের কোন দেশ কি ব্যবস্থা নিচ্ছে একটি রিপোর্ট করা। এছাড়াও বাজার অর্থনীতি ছুড়ে ফেলে দিলেন ট্রাম্প। মধ্যপ্রাচ্য ব্যবসা বাড়াচ্ছে সব আপ বড় বিনিয়োগ। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে নির্বাচন কবে জানতে চাইবে বিএনপি। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে ত্রিমুখী অবস্থানে তিন দল, জামাত ইসলামী, বিএনপি, এনসিপি। এছাড়াও জিরো টলারেন্স সরকার, আন্দোলন নয় জনগণ চায় নির্বাচন। এছাড়াও বিনিয়োগে এখন অনুকূল পরিবেশ রিপোর্ট তারা করেছে। আমাদের শিরোনাম করেছে বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি। এছাড়াও টেলিকমেও সালমানের থাবা লুটেছে ছয়শো পঁচিশ কোটি টাকা। শনিবার শাহবাগ থেকে মার্চ ফর গাজা, বাংলাদেশিরাও হতে পারেন নাসার নভোচারী, একটি রিপোর্ট তারা করেছে। দৈনিক ইনকিলাব তারা শিরোনাম করেছে জাদুকরী নেতৃত্বে দেশ, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের আট মাস। এছাড়াও জাপানে অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন ছত্রিশ বিনিয়োগকারী। ট্রাম্পের শুল্ক ধাক্কা, মোদির ব্যাটিং সতর্কতা। পোশাক রপ্তানিতে আধুনিক নির্ভরতায় বাংলাদেশ সব ব্যাংকগুলো বেশি ঝুঁকিতে। তুহিন আফরোজ রিমান্ডে। যুগান্তর শিরোনাম করেছে জুলাই বিপ্লবে বদলে যাচ্ছে দ্বীপের মানচিত্র, সাগরের বুকে নতুন সন্দ্বীপ। পহেলা বৈশাখ উদযাপন দেশীয় সংস্কৃতিতে বড় কর্মসূচি বিএনপির। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে পুরো নামে ফিরছে ভোট। এছাড়াও নেশায় সর্বশান্ত লক্ষাধিক পরিবার, বাড়ছে জুয়ার পরিধি। এছাড়াও জুনের মধ্যে মূল্যস্ফীতি নামতে পারে আট দশমিক পাঁচ। জুলাই সনদের আলোকে আগামী নির্বাচন। এছাড়াও অবিলম্বে ফিলিস্তিনি গাজা রাফা গণহত্যা বন্ধ করুন। সমকাল শিরোনাম করেছে নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে বসবে বিএনপি। ট্রাম্প বাজার অর্থনীতিকে ছুড়ে ফেলে দিয়েছে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও আরও শুল্কের হুমকি ট্রাম্পের, শেষ দেখতে চায় চীন। কালবেলা শিরোনাম করেছে অনিয়মে বাপেক্সের নিয়ম, নির্বাচনী রোডম্যাপ জানতে চায় যমুনায় বিএনপি। কালের কণ্ঠ শিরোনাম করেছে শুল্ক যুদ্ধে তছনছ বিশ্ব বাণিজ্য, মাদকের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কিশোর গ্যাং।
ইত্তেফাক শিরোনাম করেছে, এসএসসি পরীক্ষায় শিক্ষার্থী কমেছে প্রায় এক লাখ, আগামীকাল থেকে শুরু। প্রধান উপদেষ্টার প্রায়রা সভায় করেছেন চীন ও কোরিয়া বিনিয়োগদের সঙ্গে। যুক্তরাষ্ট্রের ক্রয়াদেশ ও পণ্যের দাম কমে যাওয়ার শঙ্কায় রপ্তানিকারকদের। সুপ্রিম কোর্টের জয় ট্রাম্পের পেলেন আরও অভিবাসী তাড়ানোর সুযোগ। আজকের পত্রিকা শিরোনাম করেছে, পরের জমিতে বারো হাজার স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া আরও এক হাজার একশো কোটি ডলার বিনিয়োগ করবে এ এনডিবি। আমাদের সময় শিরোনাম করেছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ছাড় দেবে না সরকার। এছাড়াও ঐক্যমত পৌঁছাতে মে মাসের চূড়ান্ত সংলাপ। দৈনিক সংগ্রাম শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট, খাদ্য নিরাপত্তা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থসামাজিক উন্নয়ন অগ্রাধিকার পাবে। এছাড়াও বিনিয়োগ বিনিয়োগ বিদেশি বিনিয়োগে এমন অনুকূল পরিবেশ দেশে আর হয়নি, প্রধান উপদেষ্টা বলেছেন। দৈনিক দিনকাল শিরোনাম করেছে, বাংলাদেশের উপর শুল্কের বোঝা ধারণার চেয়ে কঠিন হতে পারে। এছাড়াও বাংলাদেশে বিনিয়োগে প্রস্তুত দক্ষিণ কোরিয়া। অবিলম্বে গাজা ও রাফা গণহত্যা বন্ধ করতে হবে, সালাউদ্দিন আহমেদ বলেছেন। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।